রাধে রাধে বন্ধুরা, আসতে চলেছে কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। এই পূর্ণিমা রাস পূর্ণিমা নামে পরিচিত। সমস্ত পূর্ণিমাগুলির মধ্যে এই কার্তিক পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই কার্তিকে পূর্ণিমায় ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো আরাধনা করলে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এই রাস পূর্ণিমার দিন আপনারা কোন কোন খাবারগুলো ভুলেও গ্রহণ করবেন না এবং কোন কোন কাজগুলো করবেন এবং কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা চলুন সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে এই রাস পূর্ণিমা কবে পড়েছে পঞ্জিকা অনুসারে। এবছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমা তিথি পড়েছে বাংলার 29শে কার্তিক 1431, ইংরাজির 15ই নভেম্বর 2024 শুক্রবার দিন। পূর্ণিমা তিথি লাগছে শুক্রবার ভোররাত্রি 5টা 15 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে শুক্রবার শেষ রাত্রি 3টে 4 মিনিট। হেমন্ত ঋতুর সর্বশ্রেষ্ঠ উৎসব হলো এই রাস পূর্ণিমা। প্রতিটি হিন্দু ঘরে ঘরে এই পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী বা নাড়ুগোপালের বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। বৈষ্ণব তীর্থক্ষেত্রে এবং বিভিন্ন শ্রীকৃষ্ণের মন্দিরগুলিতে মহাসমারোহ ও ধুমধামের সাথে পালিত হয় এই রাস পূর্ণিমার দিনটি। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিশেষ কৃপা লাভ পেতে কিন্তু এই রাস পূর্ণিমার দিন ভুল করেও এই খাবারগুলি কিন্তু আপনারা গ্রহণ করবেন না। পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণ বৃন্দাবনে থাকাকালীন গোপিনীদের প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি গোপিনীদের সকল মনোবাসনা পূর্ণ করবেন এবং তাদের সাথে রাসলীলা করবেন। আর সেই প্রতিজ্ঞা রাখতেই কার্তিক পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন। আর সেই থেকেই শুরু হয় এই প্রেমের উৎসব রাস। প্রচলিত বিশ্বাস থেকে জানা যায় এই রস থেকেই রাস শব্দটি এসেছে। প্রেমের রসে মাখা এই উৎসব তাই রাস পূর্ণিমা নামে পরিচিত। শোনা যায় স্বয়ং শ্রী চৈতন্য দেব নবদ্বীপে এই রাস উৎসবের সূচনা করেছিলেন। আবার শাস্ত্রমতে এও জানা যায় ঈশ্বরের সাথে আত্মার মহামিলনের উৎসবই এই রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ রয়েছে। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব এই রাস। ভগবান শ্রীকৃষ্ণের ব্রজ লীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাব দ্বারাই এই উৎসব পালন করা হয়। মহারাজ কৃষ্ণচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলায় এই রাস উৎসবের বহু প্রচলন শুরু হয়। কার্তিক শুক্ল পক্ষের পূর্ণিমা তিথিকে হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ ও পবিত্র শুভ দিন বলে মানা হয়। বিশ্বাস করা হয় এই দিন মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করলে তার কৃপা খুব সহজেই পাওয়া যায়। পবিত্র এই রাস পূর্ণিমার দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং বাসি বিছানায় বসেই হাত জোড় করে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর বাড়ি ঘরদোর এই দিন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সকাল সকালেই প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই আপনাদের নিকটবর্তী পবিত্র কোনো নদী বা গঙ্গায় এই দিন অবশ্যই স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল ও সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন, অথবা স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে এবং পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এই কার্তিক পূর্ণিমা তিথিতেই ভগবান শ্রীহরি বিষ্ণু মৎস্য অবতার ধারণ করেছিলেন। লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করার জন্য এই কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ এই রাস পূর্ণিমা একটি সর্বশ্রেষ্ঠ এই দিন। ভক্তি ও নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পূজা আরাধনা করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন। মায়ের আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি খুব সহজেই বয়ে নিয়ে আসবে। কার্তিক পূর্ণিমার রাতে চন্দ্রোদয়ের পর কার্তিকের 6 জনে অর্থাৎ প্রীতি, সন্তাতি, ক্ষমা, অনুসূয়া ও শিব ও শম্ভুতি এনাদের বিশেষ পূজা আরাধনা করা উচিত। এনাদের বলা হয় 6 তপস্বী কৃতিকা। এনাদের পুজো করলে মা লক্ষ্মীর আশীর্বাদে সেই গৃহে সর্বদা ধন, ঐশ্বর্য, সম্পদ, সুখ, শান্তি, সৌভাগ্যে পরিপূর্ণ থাকে। এই পূর্ণিমা তিথিতে পারলে অবশ্যই আপনারা অশ্বত্থ গাছের পুজো করবেন। সংসারে আর্থিক সমস্যা দূর করতে অবশ্যই এই দিন অশ্বত্থ গাছের পুজো করুন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অশ্বত্থ গাছের কাছে যাবেন এবং অশ্বত্থ গাছে জল, দুধ, ফুল নিবেদন করবেন, ধূপ দীপ দিয়ে আরতি দেখাবেন। এই পূর্ণিমা তিথিতে বাড়ির প্রধান দরজায় তোরণ দিয়ে সুন্দর করে সাজাতে পারেন। অবশ্যই কিন্তু এই রাস পূর্ণিমা তিথিতে বাড়ির সদর দরজা থেকে শুরু করে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্ন আলপনা অবশ্যই আঁকবেন এবং ঠাকুর ঘরে সুন্দর করে আলপনা দেবেন এবং আপনার বাড়ির প্রতিটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন যুগল অবশ্যই আলপনা আঁকবেন। পবিত্র এই দিনে অবশ্যই আপনার ঠাকুর ঘরে এবং আপনার বাড়ির সদর দরজায় এবং তুলসী মন্দিরে নতুন মাটির ঘিয়ের প্রদীপ একটি করে নিবেদন করার চেষ্টা করবেন। এই কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ এই রাস পূর্ণিমা ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, এই দিনে আমিষ জাতীয় খাবার একদম বাড়িতে আনবেনও না এবং রান্নাও করবেন না। হ্যাঁ বন্ধুরা, এই রাস পূর্ণিমার দিন কিন্তু আপনারা কোনোভাবেই আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। আমিষ জাতীয় আহার বলতে পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস, মুসুরির ডাল এরকম জাতীয় খাবার। আর অবশ্যই খেয়াল রাখবেন এই দিন যেন বাড়ির কোনো সদস্য বাড়ির বাইরে গিয়েও আমিষ জাতীয় আহার গ্রহণ না করে।
আপনার
গৃহে যদি আর্থিক কষ্ট, সারা বছর রোগ জ্বালা যন্ত্রণা, দুঃখ দুর্দশা, ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগেই থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই এই রাস পূর্ণিমার পবিত্রতম দিনে জাতীয় আহার বর্জন করুন।
এছাড়া আমিষ
দেখবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যা বাধা বিপত্তি খুব সহজেই দূর হয়ে যাবে।
আর
এই কার্তিক মাসে কিন্তু ভগবান শ্রীহরি বিষ্ণু মৎস্য অবতার ধারণ করেছিলেন। তাই বন্ধুরা, কোনোভাবেই কিন্তু এই রাস পূর্ণিমার দিন আপনারা আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না।
তার
পাশাপাশি কিন্তু বন্ধুরা, এই রাস পূর্ণিমার দিন আপনারা কোনো রকম তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা এমন খাবার যেটা স্বাদে তেতো।
কারণ
মানা হয় যে কোনো পবিত্র পুজো পাঠে বা শুভ দিনে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হয়।
তাই হয়।
বন্ধুরা, এই দিন অবশ্যই তেতো জাতীয় খাবার বর্জন করুন। তার পরিবর্তে আপনারা এই দিন গুড় খান বা মিষ্টি মুখ করুন।
এই দিন
আপনারা আপনাদের বাড়ির নিত্য পুজোতে অবশ্যই ভগবানকে গুড় নিবেদন করুন বা নানা রকম মিষ্টির ভোগ নিবেদন করুন বা আপনারা পায়েসের ভোগও অবশ্যই ভগবানকে নিবেদন করতে পারেন। সেই প্রসাদ আপনারা সকলেই পুজোর পরে গ্রহণ করুন। আপনারা কিন্তু মনে রাখবেন বন্ধুরা, এই রাস পূর্ণিমার পবিত্রতম দিনে কোনো রকম পোড়া জাতীয় খাবার কিন্তু খাবেন না। হ্যাঁ বন্ধুরা, পোড়া জাতীয় খাবার যদি গ্রহণ করা হয় তবে মানা হয় যে আমাদের কপালে চরম দুর্ভোগ নেমে আসে।
পোড়া
জাতীয় খাবার বলতে রুটি বা যে কোনো সবজি পুড়িয়েও কিন্তু এই দিন খাবেন না। এছাড়াও কোনো রকম মশলা পুড়িয়ে কোনো রকম খাবারে কিন্তু দেবেন না।
এই রাস
পূর্ণিমার দিন কিন্তু বন্ধুরা ভুল করেও নেশা জাতীয় জিনিস বা মাদক জাতীয় জিনিস সেবন করবেন না।
এই নেশা
জাতীয় জিনিসে কোনো রকম স্বাস্থ্য গুণ নেই। ক্ষণিকের আনন্দের জন্য বিপুল অর্থের অপচয় হয় এবং স্বাস্থ্যেরও অনেক ক্ষতি হয়।
এই রাস
পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে।
এই দিন
আপনার বাড়িতে আসা অসহায়, গরিব, দুঃখী, বৃদ্ধ, অসুস্থ কোনো ব্যক্তি আসলে বা অবলা কোনো জীবজন্তু আসলে একদম খালি হাতে ফেরাবেন না।
নিজ সাধ্য
সামর্থ্য মতো এই দিন তাদের অবশ্যই কিছু খাওয়াবেন বা কিছু দান করবেন।
কারণ
বন্ধুরা, ভক্তের পরীক্ষা নিতে ভগবান কোন রূপে আমাদের গৃহে কখন আসবেন আমরা কিন্তু কিছুই জানি না।
তাই না।
অবশ্যই পবিত্র কোনো তিথি বা পুজো পার্বণের দিন বাড়িতে অসহায় গরিব দুঃখী কোনো মানুষ বা অবলা জীবজন্তুদের একদম খালি হাতে ফেরাবেন।
এই
রাস পূর্ণিমার দিন প্রদত্ত দানের ফল আমাদের কাছে বহু গুণ রূপে ফিরে আসে। এই রাস পূর্ণিমার দিন স্নানের পর তিল, গুড়, তুলা, ঘি, ফলমূল, শস্য, কম্বল ও বস্ত্র ইত্যাদি অবশ্যই দান করতে পারেন। যতক্ষণ না আপনারা পূর্ণিমার পুজো সম্পূর্ণ করছেন ততক্ষণ পারলে অবশ্যই উপোস থেকে ভগবানের পূজা আরাধনা করবেন এবং পুজোর পর মা লক্ষ্মীর পাঁচালী বা ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন
এবং পুজো সম্পূর্ণ হয়ে গেলে পুজো প্রসাদ গ্রহণ করে নিজ উপবাস ভঙ্গ করবেন।
এবং এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন ও ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের পূজা আরাধনার মধ্য দিয়ে দিনটি উদযাপন করবেন। এই দিন আপনার মনস্কামনা পূরণের জন্য অবশ্যই ভগবানের কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নিজ মনস্কামনা জানান। তার পাশাপাশি মনস্কামনা পূরণের জন্য এই দিন আপনারা অবশ্যই বেল গাছের, অশ্বত্থ গাছের বা তুলসী গাছের পুজো করতে পারেন। পূর্ণিমা তিথিতে আপনারা একটি নারকেলকে সাদা পরিষ্কার নতুন কাপড়ে মুড়ে তাতে সিঁদুরের 5টি ফোঁটা এবং আটার 5টি ফোঁটা দিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দিতে পারেন। এই রাস পূর্ণিমার দিন অসহায় গরিব দুঃখী বা কোনো ব্রাহ্মণকে আপনারা সাদা, লাল অথবা হলুদ রঙের বস্ত্র দান করতে পারেন। এই পূর্ণতিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্ত শুভ। এই দিন বাড়ির কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে অবশ্যই সাদা রঙের ভোগ বা সাদা রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। আপনাদের জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তিথি এই রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমা দিন উপবাস করে ব্রত রাখলে বা ভগবানের পূজা আরাধনা করলে 100 অশ্বমেধ যজ্ঞের মতো পূর্ণ ফল লাভ করা সম্ভব। দেবাদিদেব মহাদেব ত্রিপুরাসুর নামে এক রাক্ষস বধ করেছিলেন এই দিনে, তাই এই রাস পূর্ণিমা ত্রিপুরারি পূর্ণিমা নামেও অনেক জায়গায় পরিচিত। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।